বিসমিল্লাহির রহমানির রহিম। হাফেজ হয়েছে সন্তান, কিন্তু এখন আর গুরুত্ব নাই। সন্তানের গুরুত্ব এখন আর একটুও নাই। এখন গুরুত্ব একটাই, সময় বাঁচাতে হবে। আরে ভাই, আপনার এই গুরুত্ব, সময়ের গুরুত্ব তার কায়দা, আমপারা, নাজারা, হেফজের সময় কোথায় ছিল? কোথায় ছিল? এখন হাফেজ হয়েছে, বাস ইয়াদ হোক বা না হোক, এক বছর, এক বছরের বেশি শোনানো যাবে না। কেন? সন্তানের কমপ্লিট করবেন না পড়াশোনা? কি চিন্তা চেতনা নিয়ে ঘুরেন? মনে রাখবেন, সন্তান যদি হাফেজ হয়ে যায়, প্রথম এক খতম শোনাবে, তারপর সন্তান যদি বার্ষিক পরীক্ষা দেওয়ার পর সন্তান বাসায় আসার পর আশপাশ কয়েকজন হাফেজকে নিয়ে বসবেন, ইন্টারভিউ নেবেন। যদি সে বিনা লোকমায় মানে প্রত্যেকটা পরপর উত্তর দিতে পারে, ওকে, তাকে মাওলানা বিভাগে দেন বা কিতাব বিভাগে দেন। যদি না পারে তাহলে আরেক বছর শোনানোর সুযোগ করে দেন। আপনি বাবা, আপনি না সুযোগ করে দিলে কে করে দিবে বলেন? সমস্ত ক্ষমতা সন্তানের আপনার হাতে, সমস্ত ক্ষমতা আল্লাহ পাক আপনার হাতে দায়িত্ব দিয়েছেন। কিন্তু বাস সবক শেষ করেছে, বাস কমপ্লিট, না, এমনটা করা যাবে না। আপনাকে কী করতে হবে? আপনি ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে জাস্টিফাই করবেন সন্তানের পড়াশোনা কতটুকু ডেভেলপ হয়েছে। আপনি পাঁচজন হাফেজের কাছ থেকে ইন্টারভিউ নিয়েছেন, আপনি পাশের এলাকায় চলে যান, অন্য একটা মাদ্রাসায় চলে যান, হুজুর আমার ছেলে হাফেজ হয়েছে, দেখেন তো আমার ছেলে কি কিতাব বিভাগে যাবে কি না। যদি বলে হ্যাঁ যাবে, আলহামদুলিল্লাহ, দিয়ে দেন। আর যদি বলে যে না, এখনও উপযুক্ত হয়নি, তাহলে আবার শোনা নিতে দেন। অবশ্যই আপনার সন্তান যদি 5 থেকে 10 খতম না শোনায় এবং তাকে প্রশ্ন করলে যদি সে বিনা লোকমায় না পড়তে পারে, তাহলে আপনি অবশ্যই সন্তানকে কিতাব বিভাগে দিবেন না, অন্য কোনো পড়াশোনায় দিবেন না। এতে করে তার জীবনের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত আপনার মাধ্যমে হবে, তার মাধ্যমে না, আপনার মাধ্যমে হবে। সেটা কি? সে কয়দিন পরে আস্তে আস্তে কোরআন শরীফ ভুলতে থাকবে, ভুলতে থাকবে, ভুলতে থাকবে। তো যাই হোক, এখন আমি এ কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, ইতিপূর্বে এরকম অসংখ্য অগণিত গার্ডিয়ান, তারা আমি নিজে স্বচক্ষে দেখা, তারা সন্তানদেরকে মাদ্রাসা থেকে বের করে নিয়ে কিতাব বিভাগে দিয়েছে, যার ফলে পরবর্তীতে এই ছেলেগুলো কোরআন শরীফের ইয়াদ এতটা মজবুতভাবে ধরে রাখতে পারে নাই। একটা সময় কোরআন শরীফ তারা ভুলে যাচ্ছে বা ভুলে যাবে। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, একজন সন্তান সবক শেষ করলেই শুধু হাফেজ হয় না, মূল হাফেজটা হয় অল কমপ্লিটলি ইয়াদ করার পর। এজন্য লেখায় নয়, কাজে যেন হয় আমাদের সন্তানরা হাফেজ। আমি আপনাদেরকে বিশেষ অনুরোধ করব, বিশেষ করে সে যে ওস্তাদের কাছে পড়বে সে ওস্তাদের কাছ থেকে তার সনদ নেবেন। ওস্তাদ যদি বলে হ্যাঁ তাকে কিতাব বিভাগে দেওয়া যায়, আলহামদুলিল্লাহ। আর ওস্তাদ যদি একবার বলে না দেওয়া যাবে না, তাহলে কিন্তু অবশ্যই দেওয়া যাবে না। আপনার সন্তানের পরিপূর্ণ কোরআনের হাফেজ কমপ্লিট করানোর পর বিনা টোকায় যদি প্রশ্ন উত্তর পর্ব করতে পারে, তখনই আপনি এই সিদ্ধান্ত নিতে পারবেন। আশা করি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন। সন্তান হাফেজ হলে ওই সন্তানকে পরিপূর্ণ ইয়াদ করে তারপর কিতাব বিভাগে দিবেন। এখন 1 বছর লাগুক, 2 বছর লাগুক আর 3 বছর লাগুক, তাহলে ইনশাল্লাহ আপনার সন্তান হাফেজ হওয়ার ক্ষেত্রে সফলতা অর্জন করবে। তারাবি পড়ানোর ক্ষেত্রে বুক টান টান করে সে তারাবি পড়াতে পারবে। কোনো বিদেশে ইন্টারভিউ আসলে, আন্তর্জাতিক অঙ্গনে প্রতিযোগিতা আসলে বুক টান টান করে সে অংশগ্রহণ করতে পারবে। অন্যথায় বিড়ালের মতন সব জায়গার মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে, যেটা উচিত নয়, আপনি নিজেও পছন্দ করেন না। অতএব একটা ভালো হাফেজ বানানোর জন্য আপনার একটা সিদ্ধান্ত অনেক কিছু।